19 তারিখ থানা সম্মেলন হয়েছে। শ্রদ্ধাভাজন নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক খান লিয়াকত আলী মঞ্চে উপবিষ্ট আছেন। মানসা ইউনিয়নের সভাপতি সাহেব, আমাদের সাধারণ সম্পাদক, আমাদের সাংগঠনিক সম্পাদক, আমার সিনিয়র নেতৃবৃন্দ, অন্যান্য অঙ্গ সংগঠনের নেতা ও কর্মীবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট, আমি কর্মী বলবো না, প্রত্যেকটা এক একটা হচ্ছে সোনার সোনা নেতা, যাদেরকে কর্মী বললে হয়তো আমার ভুল হবে। সকলকে জানাই ফকিরহাট থানা বিএনপির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাইয়েরা আমার, আসলে আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, শুধু একটা কথা বলতে চাই, আপনারা আপনাদের দায়িত্ব পালন করেছেন, আমরা আপনাদের দায়িত্ব ইনশাল্লাহ পালন করব। আপনাদের সুখে দুঃখে যখন আপনারা আমাদের ডাকবেন আমরা আপনাদের পাশে থাকব। কারণ আমরা দেখেছি বিগত দিনে আপনাদের সামনে এরকম টাকা নিয়ে লড়াইছে, কিন্তু আপনারা কিন্তু সেই টাকা ধরেন নাই। আপনারা চেয়েছেন ফকিরহাটের একটা যোগ্য নেতৃত্ব যেন আসে, ইনশাল্লাহ আপনারা সাকসেস, আপনারা পেয়েছেন সেটা। আর একটা কথা বলতে চাই, আমাদের নির্বাচনের আগে কথা ছিল যে আমরা সন্ত্রাস থেকে দূরে থাকবো, চাঁদাবাজি, সন্ত্রাস, নেশা, আমরা এর থেকে জিরো টলারেন্স। আপনারা প্রত্যেকটা ঘর থেকে শুরু করে পাড়া মহল্লায় দুর্গ করে তুলুন এই সন্ত্রাসীদের বিরুদ্ধে। যারা সন্ত্রাসী করবে, চাঁদাবাজি করবে, তাদের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান ইনশাল্লাহ, তাহলে আমরা সাকসেস হব। আমি কথা বলাবো না, আমার সিনিয়র নেতৃবৃন্দ কথা বলবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করছি, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। আমার সিনিয়র দুই নেতা আছেন এবং বয়োজ্যেষ্ঠ যারা আছেন তাদের জন্য দোয়া করবেন। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন ফকিরহাট থানা বিএনপির নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক খান লিয়াকত হোসেন। লিয়াকত ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংবর্ধনা অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব কামরুল ইসলাম গোরা ভাই, সভাপতি ফকিরহাট থানা বিএনপি। বিশেষ অতিথি জনাব শেখ শরীফুল কালাম কারিম, নবনির্বাচিত সাধারণ সম্পাদক ফকিরহাট উপজেলা বিএনপি। সভাপতিত্ব করছেন আতিয়ার রহমান, সভাপতি ৫ নং বাইতিয়া মানসা ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম। দীর্ঘ ৫.৫ মাস ওয়ার্ড কমিটির সদস্য শুরু করে এই থানা সম্মেলন ১৯ তারিখ শেষ হয়েছে। ওয়ার্ড কমিটি যখন সদস্য সংগ্রহ করতে গেছি, আমরা বহুত লাঞ্ছনা হয়েছি। শহীদ ফকির এবং কবির তারা আমাদের আজকে পাশে নাই। আজকে তাদেরকে সামনে যত সম্বর্ধনা অনুষ্ঠান হবে, তাদেরকে না নিয়ে আমরা কোনো সম্বর্ধনা অনুষ্ঠানে যাব না। আজকে থেকে প্রতিজ্ঞা করলাম যে কারণ আজকে একটা কথা বলতে হয়, ডাক বাংলা মোড়ে যেদিন সুবদিয়া ইউনিয়ন গ্যাঞ্জাম হয়েছিল, আমরা ডাক বাংলা মিটিংয়ে বলেছিলাম, খবর হচ্ছিল আমাদেরকে মারা হবে। তখন বাগেরহাট জেলাকে বলেছিলাম, আমরা যদি নামি আমাদেরকে মারা হবে, আপনারা কি করবেন? বলেছিল তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। আমরা যখন নামলাম, বাগেরহাটের লোক যখন গাড়ি দিয়ে টান দিল, আমাদের বিরুদ্ধে ধাওয়া করা হলো। কারিম ভাই বসে আছে, তার কিছু লোক আমাদের না ঠেকালে আমি কবির এবং শহীদ আহত হতো, সেদিন হয়তো আমাদের হসপিটালে নিয়ে লাগতো। এই সন্ত্রাস, এই ১৯ তারিখ ভোট হয়েছে এই সন্ত্রাসের বিরুদ্ধে, ১৯ তারিখ ভোট হয়েছে চাঁদাবাজের বিরুদ্ধে, ১৯ তারিখ ভোট হয়েছে এই মাদকের বিরুদ্ধে। আমি একটা কথা বলতে চাই, আমরা যে কষ্ট করেছি প্রত্যেক ওয়ার্ড, ইউনিয়ন এবং এই সম্মেলনের মাধ্যমে আমাদের চারজনকে নেতা বানিয়েছে। আজকে আপনারা যে ভুল দিয়েছেন, একজন যদি না হতে পারতাম আজকে ভুলের অনুষ্ঠান করতে পারতেন না। এই না ভুল দেবেন। আজকে আমরা সঠিক সিদ্ধান্ত নিয়েছেন কাকে নেতৃত্ব দিতে হবে, ফকিরহাট কারা চালাতে পারে তাদেরকে দিয়েছেন। এই নেশা করলাম ৫ তারিখ ৫ই আগস্ট যখন শেখ হাসিনা পদত্যাগ করলো, এই চাঁদাবাজরা সমস্ত জায়গা দখল করে নিয়ে আছে। আমাদের কোন লোক জায়গায় পায় নাই। আমাদের কোন লোক এই ইউনিয়ন, আটটা ইউনিয়নের কোন লোক দায়িত্ব আছে আমার মনে হয় না। এই সন্ত্রাসের দখল করে আছে, এক সন্ত্রাসীও থাকতে পারবে না। ফকিরহাটে এক থাকবে না। এই মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়েছে। এই যারা মাদক আছে সে একজন প্রার্থীও ছিল, আমি জানি, সেই প্রার্থীকে আপনারা জিততে দেন নাই। আশা ছিল তারা একজন প্রার্থী জিততে পারবে। আর একটা কথা বলতে চাই, বিশেষ করে আমি একটা কথা বলতাম, আমাদেরকে একটা ভোট দেবেন। সেই ভোটটা কার জানেন? সেই ভোটটাতে কারিম ভাইয়ের বিরুদ্ধে ভোট। কারিম ভাইকে যদি হারাতে পারে, গোরাবাই সিনিয়র লোক, তাহলে ওই সঙ্গে ওই পারলে আমাদের বিরুদ্ধে গ্যাঞ্জাম করবে প্রতিদিন, আমরা দল করতে পারতাম না, আজকে আপনার অনুষ্ঠানও আসতে পারতাম না। এই বলে আমি আমার সঙ্গে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া আবারও তারেক জিয়া।